হ্যালো জনগণ, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকের একটি নতুন ধামাকাদার নাটকের আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। প্রিয় লিসেনার্স, আলোচনা করছিলাম ধনী গরিবের সরি Chasir Meye Dhoni Chele নাটকের চারতম পর্ব নিয়ে। চতুর্থ পর্ব কিন্তু আমাদের মাঝে খুব শীঘ্রই আসতে চলেছে। তো আপনারা যদি চান তাহলে ভিডিওটি যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট সেকশনে জানান আপনাদের মূল্যবান মতামত। প্রিয় দর্শক, এর চারতম পর্ব কিন্তু খুব শীঘ্রই আমাদের মাঝে আসতে চলেছে, দু একদিনের ভিতরে চলে আসবে। সো আশা করি নাটকটি আপনার কাছে বেশ ভালো লাগে। আপনি নাটকের কোন চরিত্রটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কোন পর্বটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই করে জানতে ভুলবেন না। এবং ইগল টিমের নাটকগুলো কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানতে পারেন। প্রথম সুস্থ থাকবেন, tata, bye bye. Hello জনগণ, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। সো আজকের একটি নতুন ধামাকাদার নাটকের আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। প্রিয় লিসেনার্স, আলোচনা করছিলাম ধনী গরিবের সরি Chasir Meye Dhoni Chele নাটকের চারতম পর্ব নিয়ে। চতুর্থ পর্ব কিন্তু আমাদের মাঝে খুব শীঘ্রই আসতে চলেছে। তো আপনারা যদি চান তাহলে ভিডিওটি যদি দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্ট সেকশনে জানান আপনাদের মূল্যবান মতামত। প্রিয় দর্শক, এর চারতম পর্ব কিন্তু খুব শীঘ্রই আমাদের মাঝে আসতে চলেছে, দু একদিনের ভিতরে চলে আসবে।